বন্ধুরা, বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। গতকাল ঝাড়খণ্ডে মুর্শিদাবাদ জেলার সুজাপুরের ছেলে আলাউদ্দিনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে আজ সকাল থেকে বেলডাঙ্গার সন্নিকট মহেশপুরে 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেছে জনগণ। সেই অবরোধ এখনও চলছে। মুর্শিদাবাদের পুলিশ প্রশাসনে এসে জনগণের সঙ্গে কথা বলছে। তারা প্রাথমিকভাবে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ আজই দেওয়ার কথা বলেছে এবং বাড়ির একজনকে চাকরি দেওয়ার কথা বলেছে এবং বাড়ির পরিজনের কাউকে সঙ্গে নিয়ে ঝাড়খণ্ডে গিয়ে অপরাধীদের ধরার প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু এখানকার জনগণ চাইছেন ডিএম এসে লিখিতভাবে সেটা জানাক এবং আরও বাংলার শ্রমিক যারা বাইরে কাজ করছে তাদের জীবনের সুরক্ষার গ্যারান্টি প্রশাসনকে নিতে হবে। জনগণের বক্তব্য, একজনকে হত্যা করে একটা চাকরি দিয়ে আর কিছু অর্থ সাহায্য দিয়ে এই সমস্যার সমাধান হবে না। কারণ একজন নয়, মুর্শিদাবাদ জেলার ছয়জন পরিযায়ী শ্রমিক খুন হয়েছে, অন্য অন্য জেলা থেকেও পরিযায়ী শ্রমিক খুন হয়েছে।